বন্ধুরা, রেশনের চালের মুড়ি ভাজার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি।
বালি চালা হয় সেই চালনিটা দিয়ে চেলে নিচ্ছি, তাহলে ছোট ছোট যদি ভাঙা চাল থাকে তাহলেও গলে যাবে। এই দেখুন, এই পদ্ধতিতে একটু চালিয়ে নিচ্ছি। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে সেট করে দিন সবার প্রথমেই আমার এই রেসিপি বা ভিডিও পেতে। দেখুন, চালিয়ে নিয়েছি চালটা। আর চালিয়ে নেওয়ার পরে আমি একটু চালটা মেপে নেব কতটা চাল হচ্ছে, তাহলে সেই পরিমাণ মতো আমি লবণটা মাখিয়ে নেব। তাহলে লবণটা আর বেশি হবে না আর কমও হবে না, ঠিকঠাকভাবে লবণটা দেওয়া হবে। এই দেখুন, গোটা গোটা চালগুলো রয়েছে আর যেগুলো ভাঙা চাল সেগুলো রয়ে গেছে। এই দেখুন, আমি মেপে নিলাম, এক পায়ে আছে। এখন এই চালটা আমি জল দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু ধুয়ে নেব। আপনারা পারলে নাও ধুতে পারেন, তো ধুয়ে নিলেই কিন্তু ভালো হয়। ধুয়ে নিলে অনেকটাই এর গায়ে যে নোংরা জল থাকে সেই জলটাও বেরিয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, কত ভাঙা চাল বেরিয়ে হয়ে বের হয়েছে। দেখুন, চেলে চেলে নেওয়ার পরে এ দেখুন খুদে চাল, এগুলো এগুলো কিন্তু খুদে চালের ফেনা ভাত খেতে খুবই ভালো লাগে, তো রেখে দেবো এগুলো। আর দেখুন, আমি চালটাতে জল ঢেলে দিচ্ছি পরিমাণ মতো। এখন হাত দিয়ে মাখতে মাখতে বেশ কিছুক্ষণ দেখুন আমি ধুয়ে নেব চালটা। আর দেখুন চাল থেকে কতটাই জল বের হচ্ছে, সাবান জলের মতো। এই জলটা কিন্তু আমি ফেলে দেব, তাহলে মুড়িটা কিন্তু খুব পরিষ্কার সাদা ধপধপে হবে। আমরা তো রেশনের চালের ভাত খেয়েছি, কিন্তু রেশনের চালের মুড়ি ভাজা হয় না। তো দেখুন, আজ আপনাদের সাথে সেটাই শেয়ার করছি, একদম স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। এ দেখুন, একবার আমি জলটা ফেলে দিয়েছি, কতটাই ঘোলা জল বের হয়েছে। এই দেখুন, এখন কিন্তু আবারও একবার জল দিয়ে আমি ধুয়ে নেব। আবারও একই রকমভাবে মাখতে মাখতে দেখুন ধুয়ে নিচ্ছি। এই পদ্ধতিতে আপনারাও যদি রেশনের চালের মুড়ি ভাজেন তো বাড়িতে এভাবে ধুয়ে নেবেন, তাহলে রেশনের চালের একটা যে গন্ধ, সেই গন্ধটাও কিন্তু আর থাকবে না। দেখুন জলটা ফেলে এ দেখুন আমি চালটা ছেঁকে নিচ্ছি, ছিদ্র দেওয়া টকার মধ্যে ছেঁকে নিচ্ছি, তাহলে চালের গায়ে যেটুকু জল থাকবে সেটাও কিন্তু গলে যাবে। এ দেখুন ছেঁকে নিয়েছি সমস্ত চাল। এখন আমি ওই ডাব্বাতে আবারও ঢেলে নিচ্ছি, কারণ ওটাতে আমি লবণ মাখিয়ে নেব। আপনারা যে কোনো জায়গাতে মাখিয়ে নিতে পারেন, সেটার জন্য কোনো অসুবিধা নেই।
এখন আমি এক পাই চালের পরিমাণ অনুযায়ী চারটে ভাগ লবণ দিয়ে দিচ্ছি, কারণ এক পাই চাল মাপ করে দেখে নেবেন চার কোনা হয়, এজন্য আমি চারটে দিলাম। এখন আমি লবণটা ছড়িয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে মাখিয়ে চালের সাথে মিশিয়ে নেব। খুবই সহজ পদ্ধতি। বেশ কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পরে লবণ প্রায় চালের সাথে মিশতে শুরু করে দিয়েছে। এখন এক টেবিল চামচ সাদা তেল আমি দিয়ে দেবো, তাহলে চালটা বেশ পিছলে পিছলে ভাব থাকবে। চালটা যখন আমি নাড়তে বসবো তখন কিন্তু আর কড়াইয়ের তলে লেগে যাবে না। তো দেখুন বন্ধুরা, লবণটা যেভাবে মাখিয়ে নিয়েছিলাম সেইভাবে তেলও দিয়ে কিন্তু মাখিয়ে চালের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর মিশিয়ে দিয়ে মেশানো হয়ে গেলেই আমি কিছুক্ষণ রেখে দেব, তাহলে জলটা কিন্তু টেনে চালটা খুব ঝরঝরে হয়ে যাবে, খুব সুন্দর। দিয়েই কিন্তু নাড়তে বসবো। এই চালটা রোদে দেওয়ার কোনো প্রয়োজন নেই, রোদে না দিলেই কিন্তু খঞ্জ হয়ে যাবে, ভাঙা ভাঙা হয়ে যাবে চালটা, তাহলে কিন্তু মুড়ি ভালো হবে না, একটু ঝরঝরে হয়ে যাবে। লবণটা মাখিয়ে নেওয়ার পরে দেখুন চালটা অনেকটাই সর রসে রসে হয়ে গেছে, জলটা বেরিয়ে গেছে। এখন কিছুক্ষণ রেখে দিলেই চালটা কিন্তু ঝরঝরে হয়ে যাবে। পাঁচ থেকে দশ মিনিট রেখে দিলেই ঝরঝরে হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, ঝরঝরে হয়ে গেছে চালটা, টকা থেকে ছাড়িয়ে নিয়েছি। এ দেখুন হাতেও লেগে যাচ্ছে না, আর তেল দেওয়ার কারণে খুব সুন্দর পিছলে পিছলে চালটার গাটা হয়েছে। এখন কিন্তু লোহার কড়াইয়ে আমি নাড়তে শুরু করে দেব, তাহলে আর লেগে যাবে না। এই দেখুন উনুন ধরিয়ে লোহার কড়াইয়ে বসিয়ে দিয়েছি। এখন চালটা ঢেলে নিলাম। একটু চালটা আমি গরম করে নেব জাস্ট, বেশিক্ষণ গরম করতে হবে না, যেহেতু চালটা আমি ভেজাই না এজন্য চালটা ভিজে না খুব বেশি। একটু গরম করে নেব, হাত দিয়ে যেন মুঠো করা না যায়, তাহলেই হয়ে যাবে। আপনারা তো মুড়ি তো অনেক রকম খেয়েছেন, এইভাবে রেশনের চালের মুড়ি ভেজে যদি কোনো দিন খেয়ে না থাকেন, একবার ভেজে খেয়ে দেখুন এই পদ্ধতিতে একদম পারফেক্ট সাদা সাদা ধপধপে মুড়ি হবে। লোহার কড়াইয়ে চাল নাড়া কিন্তু খুবই সহজ। একবার যদি লোহার কড়াইটা গরম হয়ে যায় তাহলে তাড়াতাড়ি চালটা হয়ে যায়। চালটা যখন হয়ে যাবে চালের কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, একটু লালচে লালচে হয়ে এসছে। এখন কিন্তু আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে দেখুন কড়াইটা অনেকটাই গরম আছে। এখন যদি আমি রেখে দিই তাহলে নিচের চালগুলো কিন্তু ফুটে যাবে। সেই ফোটা চালগুলো কিন্তু আর বালির মধ্যে দিলে মুড়ি ফুটবে না। এজন্য আমি লোহার কড়াইটা নামিয়েও দেখুন বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে চালটা ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে উনুনের মধ্যে কিন্তু আমি খোলায় বালি দিয়ে বালিগুলো গরম করার জন্য বসিয়ে দিয়েছি।
এই দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে ধরা যাচ্ছে। এখন আমি এখান থেকেই হাত দিয়ে কিছুটা চাল নিয়ে দেখুন খোলার মধ্যে দিয়ে দিয়েছি। আর আমাদের দেখুন দীর্ঘদিন মুড়ি ভাজার পরে খোলাইটা দেখুন কতটাই পুড়ে গেছে। এটা কিন্তু মেজে নিলেই পরিষ্কার হয়ে যায়, মাঝে মধ্যে মেজে নিই। তো দেখুন বন্ধুরা, কুচি দিয়ে এভাবে নাড়াচাড়া করতে মুড়িগুলো খুব সুন্দর সাদা ধপধপে ফুটে উঠেছে। দেখুন ফোটা বন্ধ হয়ে গেছে, মুড়িগুলো বের করে নিচ্ছি। এই একই রকম পদ্ধতিতেই সমস্ত চালগুলো দেখুন ভেজে নিচ্ছি। এই দেখুন, যখনই ফোটা বন্ধ হয়ে যাবে তখনই কিন্তু কুচি দিয়ে মুড়িগুলো বের করে নিতে হবে। আর এই রেশনের চালের মুড়ি খেতে এতটাই স্বাদ, এতটাই মিষ্টি, কোনো কিছু দিয়ে খাবার দরকার হবে না, জল ঢেলেও খাওয়া যায়। এই দেখুন সমস্ত মুড়িগুলোই ভেজে নেব এই পদ্ধতিতে। দেখুন ভেজে নিয়েছি। আর এখন একটু হাত দিয়ে এইভাবে চাপ দিয়ে ঘষে দিচ্ছি। দু একটা পোড়া মুড়ি হয়েছে, সেগুলো কিন্তু গলে যাবে, চেলে নেব। আর এভাবে হাত দিয়ে ঘষতে ঘষতে কিন্তু দেখুন ওগুলো ভেঙে গুঁড়ো হয়ে যাবে। এ দেখুন বন্ধুরা, ওই চালনিটাতেই নিয়েছি, দিয়ে বালিগুলো কিন্তু এইভাবে নাড়াচাড়া করলে গলে যাবে আর মুড়িগুলো খুব সুন্দর দেখুন ওপরে রয়ে যাবে। তো আজকে এই আপনাদের মুড়ি ভাজার ভিডিওটা আমার কেমন লেগেছে, যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। প্রত্যেক দিন আবারও এই নতুন নতুন ভিডিও পেতে। এই দেখুন সমস্ত মুড়িকে চেলে নিয়েছি, এখন মুড়িগুলো কুড়িয়ে দেখুন রেখে দিচ্ছি। আর এখানে এই মুড়িগুলো কিন্তু বর্ষার সময় বৃষ্টি হলে দেখুন এরকম ঝমঝম বৃষ্টি পড়বে, আর যদি চা দিয়ে এই মুড়িগুলো খাওয়া হয় দারুণ লাগে। আর আমাদের এখানে কিন্তু এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই দেখুন আপনাদেরকে দেখালাম। তো এরকম বৃষ্টির মধ্যে বা বর্ষাকালে ঝমঝম বৃষ্টি পড়বে, আর এইভাবে যদি রেশনের চালের মুড়ি আর চা দিয়ে খাওয়া হয় তেলে ভাজা দিয়ে দারুণ লাগে। তো আপনারাও একবার এইভাবে খেয়ে দেখবেন। ধন্যবাদ, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে।